যদি 100 জনের ক্ষুধা নিবারণ করতে না পারেন, তাহলে অন্তত একজনের ক্ষুধা নিবারণ করুন। উক্ত কথাটি কে বলেছিল জানেন? হাই এভরিওয়ান, Amit Tarafdar YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ একটা খুব গরিব দেশের সম্বন্ধে কথা বলবো। পৃথিবীর অন্যতম গরিব দেশ, মধ্য আফ্রিকার একটা ছোট্ট দেশ, তার নাম কঙ্গো। মাত্র 12 কোটি জনসংখ্যা থাকা সত্ত্বেও সেই দেশের প্রায় 50% মানুষ আজ ক্ষুধায় জর্জরিত, সব অনাহারে আতুরে। ওখানে বুভুক্ষ মানুষের হাহাকার, প্রচুর মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ছে প্রতিদিন। জানেন, সেখানকার মানুষ না খেতে পায় না, ভালো করে খেতে পর্যন্ত পায় না। দিনে তিন বেলার মধ্যে হয়তো একবেলা খুব কষ্ট করে তারা সেই খাদ্যটুকু জোগাড় করে, এবং একবেলা খেয়ে হয়তো 3 দিন পর্যন্ত নাও খেয়ে থাকে, এমনও পরিস্থিতি। জানেন, ওখানকার মানুষ মাটির পিঠে তৈরি করে খায়। হ্যাঁ বন্ধুরা, সত্যি মাটির পিঠে খায়। এমনকি এখন ওখানে খাদ্যের দুর্ভিক্ষ, অনাহার চলছে। তাই মানুষ ওখানে গাছের পাতা, ফলমূল, বাকল, গাছের ছাল এসব খেয়ে তারা জীবন নির্বাহ করছে। মধ্য আফ্রিকার এই কঙ্গো দেশটি না সত্যি পৃথিবীর কাছে একটা এক্সাম্পল হয়ে উঠতে চলেছে। কারণ আমরা প্রতিদিন প্রচুর খাদ্য নষ্ট করি, কিন্তু যা দিয়ে একটা বুভুক্ষ মানুষের দুদিনের আহার কিন্তু হয়ে যেতে পারে, তাই না? তো খাদ্য কখনোই নষ্ট করবেন না। জানেন, সবথেকে খারাপ লাগে কঙ্গো দেশের ওই ছোটো ছোটো শিশুদের দেখে, তাদের বুকের প্রতিটি হাড় বেরিয়ে গেছে, খেতে পায় না তারা পর্যাপ্ত পরিমাণে। এবং বিশেষ করে তারা প্রোটিনের অভাব তাদের শরীরে, প্রোটিন তো দূরে দূরে থাকুক, তারা দিনে দুবেলা সঠিকভাবে খেতে পর্যন্ত পারে না পেট ভরে। তারা ম্যারাসমাস, কোয়াশিওরকোর, হ্যাঁ, গয়টার, রিকেট ইত্যাদি বিভিন্ন রোগে আক্রান্ত। পুরো দেশটাই রোগে জর্জরিত। আর হবেই না বা কেন, সেখানকার মানুষ পর্যাপ্ত খেতে পারে না সারাটা দিন, মানে একদিন খেয়ে হয়তো 4 দিন তারা কাটায়, এত মানে খারাপ পরিস্থিতি। পৃথিবীর সব থেকে গরিব দেশের মধ্যে আসে সাউথ সুদান, দক্ষিণ সুদান, সেটাও আফ্রিকার মধ্যে পড়ে, কিন্তু কঙ্গো তৃতীয় পজিশানে আছে। কিন্তু জানি না কঙ্গো যেন সাউথ সুদানের থেকে কঙ্গোর পরিস্থিতি আরও খারাপ, ভীষণ খারাপ, ঠিক আছে? এবং এখন সেখানে খাদ্য মহামারী চলছে, ওই জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো কখনো খাবার নষ্ট করবেন না, হ্যাঁ, ভালো থাকবেন, ধন্যবাদ।